Hi everyone, good morning. তো এই যে কত চা বানিয়েছি দেখতেই পারছো। আহ, ভিডিওটা আমি শুরু করতে পারছি না, কুকি আমাকে এত ডিস্টার্ব করছে, তো কামড় দিচ্ছে। তো সকাল সকাল চা বানিয়েছি কেন জানো? চলো তোমাদেরকে দেখিয়ে দেই। তো সবারই দুধের চা করেছি অনেকের জন্য, আর লিগার চা এক কাপ করেছি। এই যে দেখো, অ্যাকচুয়ালি মা তো আসছেন সবাই জানো, আর আমাদের পাড়ার মানে চাঁদা কালেকশনে এসছেন, এরা সবাই আমাদের পাড়ারই। আর আমি গত বছরও ভিডিও বানিয়েছিলাম, তো এবছরও বানিয়েছি। তো এখানে নানান রকমের কথা হয়েছে, কিছু ভয়েস ছিল কিন্তু অরিজিনাল ভয়েস ছিল দেওয়ার মতো, কিন্তু তারপরও তো সবাই একসাথে হয়েছে, নানান রকমের কথা, তাই আমি অরিজিনাল ভয়েসটা মিউট করে দিয়ে দিয়েছি। এখানে কিছু সবজি আনা হয়েছে আজকে। আমাকে দেখ, সব সর নে, মিষ্টি লাউ খা খা। ওই দেখো কুকি মিষ্টি লাউ খায়, হুম খাইলা ওই যে একটা পিস বাইর করা আছে, খা। সবজি মূলা, বাঁধাকপি, শাক আনা হয়েছে, ঘরে সবজি আছে। এনে নে খা, সবজি আছে। আজকে একটু ডালনা করার, মিক্স সবজি করার ইচ্ছা, তো এইগুলো আনা হয়েছে। কুকি দেখো মিষ্টি লাউ খাচ্ছে, দেখেছো? ওই দেখো যে পিসটা দিয়েছিলাম খেয়ে নিয়েছে। আর কুকির জন্য কি এসছে জানো? আজকে তো নিরামিষ। এই দেখো এই ব্যাগে কুকির জন্য মাছ, কুকির জন্য মাছ আনা হয়েছে, পরে ধরবো। হাই বন্ধুরা, আজকে তো মঙ্গলবার নিরামিষ, গতকালকেও নিরামিষ গেল। তো কুকির জন্য মাছ আনা হয়েছে, কুকি খাবে কি তাই। বাসনের ঢের, এতটা বাসন আমি মেজেছি, কত সময় লাগলো আমার এতটা বাসন মাজতে। এখন জল ঝরুক, জল ঝরুক, এখন ঠাকুর বাসন মাজবো, ঘর মুছবো, স্নান করবো, ঠাকুর দেবো। আমার এক চোখে কাজল আছে, এক চোখে নাই। অ্যাকচুয়ালি এই চোখটাকে আমি চুলকিয়েছি ওই মাত্র। তো চলো রাখি, আর ঠাকুরের বাসনটা মেজে স্নানটা ঘরটার মুছে স্নান করে চলে আসি। আগের দিন আমি ভিডিওটা কমপ্লিট করতে পারিনি, তো এখন আবার পরের দিন এসেছি। আগের দিন ছিল মঙ্গলবার আর এখন পরের দিন বুধবার। তবে ভিডিওগুলো কয়েকদিন মানে বেশ কয়েকদিন আগেরই। তো আমার দাটার অবস্থা দেখো, আগের দিন বলেছিলাম না মিক্স সবজি করবো, তো ওই কাঁচা কলা কেটেছিলাম, কাঁচা কলার কষ লেগেছে দায়ের মধ্যে। তো ছোটো ছোটো মাছ এনেছে, আর এরকম না মানে মিক্স মাছ আর কি, অনেক রকমের মাছ মিক্স করা, তো ভালো লাগে এরকম খেতে। কাটতে একটু কষ্ট হয়, তবে কষ্ট করে কেটে নিতে পারলে মানে খেতে ভালো লাগে। তো এই যে আমি বসলাম সব কিছু নিয়ে, একবারে মোবাইলটা ঠিকঠাক করলাম, তারপর কাটতে বসছি। আর তোমরা একটা জিনিস খেয়াল করো, আমার এক হাতে সোনা বাঁধানো শাখা আর এক হাতে মানে নর্মাল। তো কি হয়েছে জানো, আমার একটা একটা মানে পাত আর কি ভেঙে গিয়েছে, শাখা ভালো রয়েছে, পাতটা সোনাটা ভেঙে গিয়েছে। তো আমার জানো মানে সোনা বাঁধানো শাখা শাখা পরতে খুবই ভালো লাগে। তো অনেক কষ্ট করে আর কি বানিয়েছিলাম, পাতেরই পাতে তো সোনা কম লাগে, অনেক কষ্ট করেই বানিয়েছিলাম। আর প্রায় পনেরো বছর হবে আর কি বানিয়েছি, মধ্যে একবার ভাঙাতে হয়েছিল, কেননা আগে তো আমি খুব হালকা পাতলা ছিলাম আর তারপর মোটা হয়ে গেলাম, তো শাখাটা চেঞ্জ করতে হয়েছে আর কি, বড় শাখা নিতে হয়েছে। তো সোনাটাও মানে সোনাটা ইয়ে করিনি, ভাঙাইনি, মানে একটু আর কি বড় করতে হয়েছিল, ওইটাই জাস্ট, আর কিছু না। তো এত বছর গেল, পনেরো ষোলো বছর গেল, যাওয়ার পর এখন দেখছি মানে সোনাটা মানে ভেঙে গিয়েছে। তো যদি পড়ে যায় আর কি, একটুর মধ্যে লাগিয়ে রয়েছে, যদি পড়ে যায় তাই আর কি খুলে নিলাম। আর জানি না কবে যে বানাতে পারবো, ঠাকুর জানে, কেননা এখন তো এত সোনার দাম, মানে সোনার দোকানে যাওয়ার কথা ভাবলেই ভয় মন লাগে, কিভাবে বানাবো, সামান্য একটা তো আর বানানো যাবে না, বানালে দুটোই বানাতে হবে। তো চলো তোমাদের সাথে গল্প করতে করতে মাছগুলো কেটে নিয়েছি আর এখন ধুয়েও নিচ্ছি। আর এই যে আমার যে জল পড়ছে দেখো, এত মানে স্লো, এত স্লো, জলের স্পিড একদম নেই। অ্যাকচুয়ালি অনেকটা দূর থেকে জলটা আসে আর কি। আর আমরা যে বাথরুমের উপরে যে সিনটেক্সটা লাগিয়েছি, এটাতে এখনও মানে এটার থেকে স্পিডে আসে, তো এটাতে জল আনতে হলে কিনে আনতে হয়, জানি না জলের সমস্যাটা যে কবে মিটবে। তবে শুনছি শুনেছি আর কি পূজার আগ পর্যন্ত আমাদের মানে সাপ্লাই চলে আসবে আর কি। ওই যে জল জীবন কি জানি একটা আছে, হচ্ছে না ওইটাই আর কি। তো যা ঠাকুর যদি ঠাকুরের যদি ইচ্ছা হয় আর কি, না হলে আমাদের জলের আবার খুব সমস্যা হয়ে যাচ্ছে। অনেক দূর থেকে মানে রান্নার খাওয়ার জল আনি, আর বাকি সব তো ওইভাবেই হালকা হালকা আসে। তো এই যে আমি চিংড়ি মাছগুলো আলাদা করে নিয়ে নিয়েছি, চিংড়ি মাছ মানে ছোটো ছোটো কুচো চিংড়ি আর কি, আলাদা করে নিলে কিছু একটা দিয়ে রান্না করতে মানে করলে ভালো লাগে আর কি। সবটার সাথে আমি চিংড়ি মাছটা সরিয়ে নিলাম। তো দেওয়ার জন্য দেওয়ার কিছু মাংস ফ্রিজে রয়েছে, আমি যে বললাম না কিছু মাংস এনে রেখে দেই, দিয়া ডেইলি একটু একটু করে খায়। তো দিয়ে ওই মানে ম্যারিনেট করবো, তো আদা রসুন ফুরিয়ে গিয়েছে, তো একটু ইয়ে করে নিচ্ছি আর কি। আদা রসুন পেস্ট করে নিচ্ছি। তো যতটা লাগবে নেব, আর বাকিটা ইয়ে করব, ফ্রিজে রেখে দেবো। তো চলো বন্ধুরা, দুই দিনের ভিডিও দিয়েও ভিডিওটা তেমন একটা বড় হয়নি, একদমই ছোট রয়েছে। তো যতটুকুই করলাম ততটুকুই দিলাম। আশা করি তোমাদের ভালো লাগবে, তোমরা দেখে দেখতে থাকো। চলো আর আবার দেখা হবে নতুন আর একটা ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে? আর এই যে দেওয়ার জন্য মাংসটা বার করে নিচ্ছি, ঠিক। চলো বাই বন্ধুরা।